যারা যারা নতুন সেলাই শিখছো তাদের জন্য এই ভিডিওটা, শাড়িতে কীভাবে পাড় বসাতে হয় সেটা এই ভিডিওতে তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে। প্রথমে হচ্ছে শাড়ির যে আঁচলটা ছিল, আমাকে কাস্টমার বলেছিল মানে শুধু মানে ধারটা মুড়ে যেতে, পিকো পিকো করতে বারণ করেছিল। তাই জন্য আমি ধারটা যেমন সরুভাবে মুড়ে দেয় সেইভাবে ধারটা মুড়ে দিচ্ছি। এবং মুড়ে দেওয়ার সময় যতই পিকো নাই করতে বলুক, ধারটা মুড়ে দেওয়ার সময় ফিনিশিং ভালো আসবে, যেহেতু এটা আঁচল পোর্শন। আঁচল পোর্শানে ফিনিশিং ভালো না আসলে কী বলো তো, যখন শাড়িটা পরবে শাড়ির সেলাইটা বাজে দেখতে লাগবে, প্লাস শাড়িটার মানে যদি সিল্কের হয় সেটা একা মানে ট্যাড়া ব্যাকা হয়ে থাকবে, সেটা দেখতেও ভালো লাগবে না। তাই জন্য আঁচল পোর্শনগুলো পিক অনেকে পিকো করাতে চায় না, পিকো না করিয়েও এইভাবে সরু করে ধারটা মুড়বে এবং মেশিনের চাপটা আর বুঝে শুনে রাখবে, কারণ বেশি টাইট রাখলে গুটে যাওয়ার চান্স থাকে, তাই জন্য এইভাবে করতে পারো। এবার আমি এইভাবেই মুড়ছিলাম এবং যখন একটু সেলাই করে বুঝতে পারবে যে শাড়িটা গুটিয়ে যাচ্ছে, চাপটা পুরো হালকা করে দেবে মেশিনে, তাহলে দেবে কোনো গুটোবেও না, ফিনিশিংও ভালো আসবে। এরপর দেখো যেদিক থেকে মানে ইয়ে করব, পাড়টা বসাবো, সেই পাড়টা বসানোর আগে একটু ব্লাউজ পিসটা কেটেছিলাম, ব্লাউজ পিসটা কেটে ধারটা মুড়ে দিচ্ছিলাম। এই ধারটা মুড়ে দেওয়ার সময় সেমভাবেই করবে, কারণ ফিনিশিং তুমি যত ভালো আনতে পারবে কাস্টমার দেখবে তোমাকে আরও বেশি বেশি কাজ দিচ্ছে। এবং পিকো না করিয়েও এইভাবে ধারভাবে মানে সরু করে মুড়ে দিয়েও না দেখতে সুন্দর লাগে। সবসময় যে শাড়িতে পিকোই করাতে হবে এমন কোনো ব্যাপার নেই। এবার যে কাস্টমারের ডিমান্ড থাকবে যে না আমার শাড়িতে পিকো করে দিতে হবে, তাকে তো করে দিতে হবে। যাই হোক, এরপর দেখো শাড়িতে পাড় কীভাবে বসাবে। এটা যেহেতু মানে পাড়টা একদম ইয়ে ছিল, মানে একটুখানি শাড়ি ছিল, তারপর থেকেই জরির কাজ শুরু হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি কী করছিলাম, ওই যেখান থেকে জরিটা শুরু হচ্ছে সেইখান থেকেই পাড়টা বসাতে শুরু করেছি। কিন্তু অনেক সময় থাকে কাপড়ের অনেকটা বেশি থেকে তারপর পাড় শুরু হয়, সেক্ষেত্রে তোমরা এক হাত মতো মেপে নেবে, নিয়ে তারপরে কী করবে পাড়টা বসানো শুরু করবে। এইভাবে পাড় বসালে দেখবে পাড় ভালো হবে। এবং পাড় বসানোর আর একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে সেলাই একদিকটা হবে মেশিন সেলাই, একদিকটা হবে হাত সেলাই। অনেকেই কী করে তাড়াহুড়োর চোটে কী করে মানে দুদিকটাই মেশিন সেলাই দিতে যায়। দুদিকটা মেশিন সেলাই দিলে না শাড়িটা একদম বাজে হয়ে যায়। আমি একজনের ভিডিও দেখেছি যে মানে দুদিকে সেলাই করেছে বলে, সে কোন টেলারের কাছে করেছে জানি না, কিন্তু তার শাড়িটা দুদিকটাই সেলাই করেছে বলে সে রাগে মাগে মানে পাড়টাকে পুরো ছিঁড়ে ফেলে দিচ্ছে। যাই হোক, ওটা প্রত্যেকটা কাস্টমারেরই রাগ হবে, তাই জন্য এইভাবে তোমরা পাড়টা বসিয়ে বসাতে পারো। এরপর পুরোটা যেমনভাবে আছে সেইভাবেই পুরোটা লং একদম সেলাই করবে। এবং এই সেলাইটা করার সময় একটা জিনিস খেয়ে মানে খেয়াল রাখবে, শাড়ির পাড়টা বেরিয়ে থাকবে, কিন্তু মানে ফলস পাড় যেটা বসাচ্ছ সেটা একটু সরিয়ে বসাবে। শাড়ির পাড়টা বেরিয়ে থাকবে, ফলস পাড় বেরিয়ে থাকলে না একদম বাজে দেখতে লাগবে তলাটা। যতই হোক শাড়ির বেশিরভাগই বেশিরভাগ ক্ষেত্রে কেন, যে কোনো ক্ষেত্রেই শাড়ির কুঁচিতেই হচ্ছে মানে শাড়িটা দেখতে সুন্দর। যে শাড়ির কুঁচি যদি সে ঠিকঠাক করে, এবার কুঁচিতে যদি তোমার পাড় বেরিয়ে থাকে সেখানে একটা শাড়িটা বেখাপ্পা দেখতে লাগে, যতই তোমার শাড়িটা সুন্দর হোক। এরপর দেখো পুরো শেষ মুহূর্তটা একটু এরকমভাবে মুড়ে সেলাই করবে, তাতে ফিনিশিং খুব সুন্দর আসবে। এরপর দেখো হাত সেলাই যেটা বলছিলাম, হাত সেলাই করার সময় এরকম শাড়িটা মানে মানে কোনো একটা জায়গা অনেকটা বড় জায়গাতে মানে শাড়ির ফলস মানে ফলস পাড় বসানোর চেষ্টা করবে, কারণ শাড়ির পাড় না একটু মানে সুন্দরভাবে বসাতে হয়, একটুখানি এঁকে বেঁকে থাকলে না ভালো হয় না। আর একটা মানে সরু, সব থেকে সরু যে ছুঁচগুলো হয় সেই ছুঁচগুলো দিয়ে শাড়ির পাড় বসানোর চেষ্টা করবে, কারণ মোটা সুতো হলে শাড়িটা অনেক বড় ফুটো হয়ে যাওয়ার চান্স থাকবে, শাড়িটা পরে ছিঁড়েও যেতে পারে। যাই হোক, তাই জন্য সবথেকে সরু মানে ছুঁচের একটা বান্ডিল কিনলে সবথেকে সরু যে ছুঁচটা থাকে সেই ছুঁচটাই আই দিয়ে পাড়টা বসাবে। এবং পাড় বসানোর আর একটা নিয়ম হচ্ছে, তুমি যে হাত সেলাই করছো, হাত সেলাইয়ের ক্ষেত্রে একটা লেয়ারে সুতোটার একটা লেয়ারে পুরো পাড়টা বসবে, দুটো লেয়ার হবে না। দুটো লেয়ার হলে শাড়ির অপোজিটটা কী হবে, মোটা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর সেটা বোঝা যাবে যে তুমি পাড় বসিয়েছো। কিন্তু একটা লেয়ারে এরম, আর শাড়ির দিকটা হচ্ছে ছোটো ছোটো সেলাই দিতে হবে। এবার দেখো শাড়িটা আমি বসিয়েছি কত সুন্দর, পুরো একদম সমানভাবে বসেছে। এবার মানে উল্টো দিকটাও তোমাদেরকে দেখাচ্ছি, উল্টো দিকটা থেকেও বোঝা যাচ্ছে না যে শাড়িটাতে আমি পাড় বসিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।